আসসালামু আলাইকুম। দুই একটা কথা বলার জন্য আসলে ভিডিওতে আসা। আমি মূলত অনলাইনে বিজনেস করি, তো আমার প্রোডাক্ট হচ্ছে থ্রি পিস আইটেম আর কি, সব ফিমেল আইটেম। তো কথাটা হচ্ছে আমি একটা প্রশংসনীয় বিষয় নিয়ে আসলে ভিডিও ভিডিওতে আসা। তো সে কথাটা হচ্ছে যে আমি এর আগে অনেকগুলো এজেন্সি থেকে বুস্ট করিয়েছি, বিভিন্ন লোকের মাধ্যমে, পরিচিতর মাধ্যমে, অপরিচিতর মাধ্যমেও করেছি। কিন্তু একটা বিষয় দেখলাম যে অনলাইনে বেশিরভাগই হচ্ছে ফেক, মানে কথা বলে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করবে, বুস্ট করবে, এটা করে দিবে, সেটা করে দিবে, পরে লাস্টে ফিনিশিং আর তারা ঠিকমতো ফোন ধরে না। তারা লাস্টে বলে আমাদের কিছু করার নাই, এটা ফেসবুক বুঝে, ফেসবুক জানে, আমাদের এখানে হাত নেই। তে সর্বোপরি আসলে সর্বশেষ আমি বিজনেসটা একদমই ক্লোজই করে দিতে চেয়েছিলাম। তো সেই জায়গা থেকে হঠাৎ করে এই অ্যাডসকে সলিউশনের সাথে পরিচয়, যারা ওনার ইব্রাহিম ভাই, তার সাথে পরিচিত হয়ে তার কাছে সমস্ত কিছু বিষয় বললাম যে ভাই এই অবস্থা। তো সে আমাকে আশ্বস্ত করলো। তো আমি তার কথাতে ফিফটি পার্সেন্ট আশ্বস্ত হলাম আর ফিফটি পার্সেন্ট আশ্বস্ত হলাম না, যে দেখি আগে কাজ করে। তো যাই হোক, অবশেষে আমি কাজ করে খুবই প্লিজড এই এজেন্সির কাছে, এই অ্যাডসকে সলিউশনের কাছে, যার ওনার ইব্রাহিম ভাই, তার কথাবার্তা এবং তার কাজে কর্মে টোটালি আমরা নাইনটি নাইন পারসেন্ট মিল পেয়েছি এবং আমরা খুবই হ্যাপিনেস বর্তমানে আমাদের বিজনেস নিয়ে। তারপরেও ইব্রাহিম ভাই আমাকে আশ্বস্ত করেছেন যে এর থেকে আরও বেটার কিছু সে আমাদেরকে দেখাবে এবং কাজ করবে। তো এটাই আর আসলে আমার মূলত বলার ছিল বা এই জন্যই আসার ছিল ভিডিওতে, যে আসলে ভালো এজেন্সি যদি আমরা খুঁজে না বের করতে পারি, শনাক্ত করতে না পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি একটা অনলাইন বিজনেস যারা করছে তারা কখনোই মার্কেটে টিকে থাকতে পারবে না এবং কম্পিটিশনে তারা জিততে পারবে না। তো এই জায়গাগুলো থেকেই আমাদের শনাক্ত করতে হবে ভালো ভালো কিছু এজেন্সি যারা ভালো কাজ করে। তো আমি যারা আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে, এই অ্যাডসকে সলিউশনের সাথে যোগাযোগ করে তাদের সাথে তাদের কাছ থেকে আপনারা সার্ভিস নিতে পারেন। আমি একজন কাস্টমার হিসাবে এবং অনলাইন উদ্যোক্তা হিসেবে আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এখানে কেউ প্রতারিত হবে না এবং অবশ্যই তারা এখানে ভালো কাজ পাবে। তো ধন্যবাদ সবাইকে।